হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonali Mahato official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে দুপুর প্রায় একটা পঁয়তাল্লিশ, মানে দুটাই ধরো বাজে। তো এখন আমি কোথায় যাবো জানো? এখন আমি শুটে যাবো। এই ফার্স্ট টাইম আমি এই ভর দুপুরে শুটে যাচ্ছি, নয়তো আজ অবধি যতবারই গেছি শুটে সকালে যেতে হতো, ঠিক আছে? পুরুলিয়া, বেশিরভাগই পুরুলিয়া যেতে হতো, সকালে ট্রেনে যেতে হতো আমাদেরকে, আর ফিরতাম সেই রাত্রে দশটা এগারোটা। আজকে আমার দুপুরে শুট আছে, তো চলো তোমাদেরকে পুরোটা আজকে শেয়ার করব।
লোকেশনটা যেহেতু আমাদের বাড়ির আশেপাশেই ছিল, ওই জন্য আমি বাড়ি থেকে শাড়িটা পরে গেছিলাম। জানতাম যে আশেপাশে, কিন্তু এত পাশে জানতাম না, পুরো একদম বাড়ির সামনে বললেই চলে। আর এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তোমরা আবার ভেবে নিও না যে বিয়ে টিয়ে হয়ে গেছে আমার, একদম বিয়ে হয়নি, এটা ড্রেস আপ করতে হয়েছে আমাকে ওই গানটার জন্য। আর এখানে শ্যুট স্টার্ট হয়ে গেছে। এখানে শ্যুটটা আরও তাড়াতাড়ি স্টার্ট হয়ে যেত, কিন্তু যে ক্যামেরাম্যান তারও অনেক দূরে বাড়ি, ওই জন্য তারও আসতে লেট হয় আর কি, ওই জন্য শ্যুটটা স্টার্ট হতো। আমি ফার্স্ট টাইম এরম টাইপের গানের শ্যুট করি, মানে নাইট শ্যুট ফার্স্ট টাইম করি, নাইট শ্যুট এর আগে করিনি। তো এই যে দেখতেই পাচ্ছ রাত্রিবেলা আমি পুরো রেডি হয়ে গেছি। আর তোমরা এই যে বলো না যে তোমার কি দিদি বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, মানে শ্যুটে গেলে আমি যে রিলগুলো করি তারপর আপলোড করি, তোমরা সেগুলো দেখে বলো যে তোমার কি বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। তো না, আমার বিয়ে হয়নি। আসলে শ্যুটে গেলে আমাকে এগুলো করতেই হয়, মানে আর যেগুলো ভাবো যে তোমরা সত্যিকারের শাখা পলা সিঁদুর, ওগুলো সত্যিকারের না, সিঁদুরটা অ্যাকচুয়ালি লিপস্টিক লাগাই রেড কালারের, আর শাখা পলা বলতে সাদা চুড়িগুলো। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা শ্যুট, মানে নাইট শ্যুট কী অবস্থায় চলছে আমাদের। আমাকে এত সেদিন বিরক্ত লাগছিল, কারণ যে হিরোটা ছিল সে মানে সেরকম শ্যুট করে না, খুব কম করে বললেই চলে, তার নিজস্ব চ্যানেল ছিল আর সেই হিরো। এখানে দেখতে পাচ্ছ কী হারে মানে সেদিন বিরক্ত হয়েছি আমি। শ্যুট সেদিন শেষ হয়েছে প্রায় বাজে বারোটা সাড়ে বারোটা, বাড়ি আসতে আসতে একটা। সেদিন যা হেনস্থা হয়েছি কি বলবো আর। যদিও তাড়াতাড়ি শেষ হয়ে যেত, কিন্তু তাদের এই যে এসব ডেকোরেশন আগের থেকে রেডি করা ছিল না। আমাদের এখানে দিনের বেলা রিসর্টে শ্যুট হয়ে যাওয়ার পরে আমরা সেখানকে গেছি, তারপরে এখানে ডেকোরেশন হয়েছে, আমি রেডি হলাম, তো এই করতে করতে অনেকটা লেট হয়ে গেল। গানটা যেহেতু অনেক বড় ছিল, ওই জন্যে যেই মিউজিক পার্টগুলো ওইগুলো রিসর্টের ওইখানে কাটা হয়ে গেছিলো, আর কিছু কিছু লিপ, আর যে ফার্স্টের লিপটা আর যে লাস্টের লিপটা ছিল ওইটা এখানে কাটা হচ্ছিলো। আর আমি বললাম না যে দাদাটার মানে চ্যানেলটা, সেই হিরো আর তারই চ্যানেল, তো সে সেরকম ভিডিও শ্যুট করে না, তো ওই জন্য প্রচুরই প্রবলেম হচ্ছিলো, একটা জিনিস বার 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 করতে হচ্ছিলো। মানে কি বলবো, এখানটা তো যেমন তেমন, আরেকটা সিন ছিল যেখানে আমাকে গিফটটা ছুঁড়ে ফেলতে হচ্ছিলো, আমি গিফটটা ছুঁড়ে ফেলছিলাম, আবার আনছিলাম, আবার ছুঁড়ে ফেলছিলাম, আবার আনছিলাম, কিন্তু বললাম না যে একটা জিনিস বারবার বারবার করতে হচ্ছিলো, সেদিন প্রচুরই হেনস্থা হয়েছি।
দিনের বেলা যে শ্যুটটা হচ্ছিলো সেটা আমার বাড়ির সামনে, কিন্তু এই নাইট শ্যুট যেখানে হচ্ছিলো ওটা আমার বাড়ি থেকে যথেষ্ট দূরে। আমার বাড়ি যেমন তেমন ক্যামেরাম্যানের বাড়ি আমার থেকেও অনেক অনেক দূরে। তো সেও তাড়াতাড়ি করছিল কারণ তাকে বাড়ি ফিরতে হবে, আর আমিও তাড়াতাড়ি করছিলাম কারণ নেক্সট দিন মানে তার পরের দিনই আমার আবার শ্যুট আছে, আর ভোরেই ট্রেন ধরতে হবে আমাকে, ওই জন্য আমিও তাড়াতাড়ি করছিলাম। আর আমি যখনই ফ্রি টাইম বসেছিলাম আর কি, মানে যখন বোঝাচ্ছিল যে এরম এরম করতে হবে, এরম করতে হবে, তখন মানে যতক্ষণ ফ্রি টাইম বসেছিলাম ততক্ষণ আমি একটা কথাই ভাবছিলাম যে এটার ভেতরে কি আছে, আমি কখন খুলবো এটা। আমি ওদেরকে বলেইছিলাম যখনই শ্যুট মানে শুরু হয় তখনই বলেছিলাম আমি কিন্তু এটা খুলবো, তখন বলছে হ্যাঁ হ্যাঁ তুমি এটা খুলবে। আমি সে অপেক্ষায় ছিলাম যে কখন এটা খুলবো আমি। তারপর অনেকক্ষণ পর অনেক কষ্টে যাই হোক করে মানে শ্যুটটা শেষ হলো। শ্যুটটা শেষ হওয়ার পর মানে এমন শান্তি লাগছে কি বলবো আর। এই যে এখানে নথ টথ পরে নাক টাক চুলকোতে লেগে গেছে আমার। তারপর ড্রেস চেঞ্জ করার পর আমি ভাবছি আমি কখন যেয়ে খুলবো গিফটটা, কখন যেয়ে খুলবো। তারপর ফাইনালি আমি গিফট খুলতে লেগে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো গিফটটাই কত সুন্দর একটা জিনিস বেরোয়। আর তারপর ফাইনালি আমি গিফটটা খুললাম। আর এই যে আমি গিফটটা হাতে নিয়েই মানে বোঝা যাচ্ছিলো যে আদৌ কিছু নেই। আমি বারবার জিজ্ঞেস করছিলাম এটাতে আদৌ কিছু আছে, আদৌ কিছু আছে। আরে যেখানে সব কিছু গোছানো টোছানো হচ্ছে, তারপরে আমাদেরকে বাড়ি ছেড়ে দিয়ে হলো। তারপরে আমি বাড়ি এসে মেকআপ টেকআপ তুলে এবারে ঘুমোতে হবে রাত্রে, কারণ আবার ভোরেই ট্রেন আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।